নমস্কার বন্ধুরা, আমি Pratima-r Hassal-এ আরও একটি নতুন রেসিপিতে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের recipe chicken Szechuan fried rice. বন্ধুরা, এই রেসিপিটি আমার ছেলে বানিয়েছিল আর আমি ওকে সাহায্য করেছিলাম। মাঝে মধ্যেই এই রকম নিত্য নতুন রেসিপি ও বাড়িতে বানিয়ে থাকে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। দেখুন, রেসিপিটি বানাবার জন্য প্রথমে শেজওয়ান সস বানিয়ে নিতে হবে। এর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে তেল খুব ভালো মতো গরম করে নিতে হবে। এরপর তেলের মধ্যে দিয়ে দিয়েছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়েছি 1 ইঞ্চ পরিমাণ আদা কুচি, 4 কোয়া রসুন কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 3 মিনিট নাড়াচাড়া করে খুব ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম 5টা শুকনো লঙ্কা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। যেহেতু কাশ্মীরি শুকনো লঙ্কা ছিল না, এর জন্য ঝাল শুকনো লঙ্কা ব্যবহার করেছি। লঙ্কাগুলো মিক্সি জারের মধ্যে নিয়ে দুটো টমেটো দিয়ে খুব ভালো মতো পেস্ট করে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। দিয়ে দিলাম বেশ খানিকটা ধনেপাতা কুচি। সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়ার মশলার মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস, দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ সয়া সস। কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিয়ে এরপর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আবারও সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ চিনি, পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, সসের কালার খুব ভালো মতো এসেছে। তৈরি হয়ে গিয়েছে শেজওয়ান সস। এরপর গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে দুটো ডিম খুব ভালো মতো ফেটিয়ে নিয়ে দিয়ে দিয়েছি কড়াইয়ের মধ্যে। এভাবে ডিমের ভুর্জি বা ভুজিয়া তৈরি করে নিতে হবে। এরপর রাইস তৈরি করে নিতে হবে। এর জন্য গ্যাস ওভেনে একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো জল দিয়ে আগে থেকেই গরম হওয়ার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন ঢাকনা বন্ধ করে জল খুব ভালো মতো ফুটিয়ে নিতে হবে। নিয়েছি 500 গ্রাম পরিমাণ বাসমতি চাল। চালগুলো খুব ভালো মতো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এরপর 1 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে। দেখুন, জল খুব ভালো মতো ফুটতে আরম্ভ হয়েছে। এখন জলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, দিয়ে দিলাম দুটো তেজপাতা। জলের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ ও 2 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। দেখুন, চালগুলো 1 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। এখন এই ফুটন্ত জলের মধ্যে চালগুলো দিয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে চালগুলো 90% মতো সেদ্ধ করে নিতে হবে। এরপর ভাতের মার ঝরিয়ে নিতে হবে।
একটা পাত্রের মধ্যে বোনলেস চিকেন নিয়েছি। চিকেনের মধ্যে আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়ো, লবণ, কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে প্রায় 1 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য গ্যাস ওভেনে একটা ফ্রাইং প্যান বসিয়ে প্যানের মধ্যে দিয়ে দিয়েছি 4 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল। আমি এখানে খুবই সামান্য পরিমাণ তেল ব্যবহার করেছি। আপনারা চাইলে চিকেনের পিসগুলো ডুবো তেলে ভেজে নিতে পারেন। দেখুন, চিকেনের পিসগুলো দিয়ে দিয়েছি। এরপর ঢাকা দিয়ে প্রায় 6 থেকে 7 মিনিট সময় নিয়ে লো ফ্লেমে ঢাকনা বন্ধ করে চিকেনের টুকরোগুলো উল্টে পাল্টে খুব ভালো মতো ভেজে নিতে হবে। এরপর রাইসটা তৈরি করে নিতে হবে। এর জন্য গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 টেবিল চামচ পরিমাণ রাইস ব্র্যান অয়েল। তেল খুব ভালো মতো গরম করে নেওয়ার পর তেলের মধ্যে দিয়ে দিলাম দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিয়েছি। এরপর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা কুচি। দেখুন, আবারও কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম 1 বাটি পরিমাণ বাঁধাকপি কুচি। দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ ডুমো করে কেটে নেওয়া ক্যাপসিকাম। এখন সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো মতো ভেজে নিতে হবে। দেখুন, সবজিগুলো 4 থেকে 5 মিনিট সময় নিয়ে খুব ভালো মতো ভেজে নিয়েছি। এখন এই ভেজে নেওয়া সবজির মধ্যে দিয়ে দিলাম আগে থেকে তৈরি করে নেওয়া সস। এখন সবজির সাথে সস খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। দেখুন, খুব ভালো মতো নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর সমস্ত সসটাই আমি দিয়ে দিয়েছি সবজির মধ্যে। এখন এই সস মেশানো সবজির মধ্যে দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া ডিমের ভুর্জি বা ভুজিয়া। দিয়ে দিলাম আগে থেকে ভেজে নেওয়া চিকেন। আবার সমস্ত উপকরণগুলো নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অল্প অল্প রাইস দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটি বাড়িতে একবার এইভাবে বানাবেন আর কমেন্ট করে জানাবেন রেসিপিটি আপনাদের কেমন লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। এভাবে অল্প অল্প রাইস দিতে হবে আর খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। রেসিপিটি ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেওয়ার অনুরোধ রইল। এতে করে আমি চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব, সাথে সাথে নোটিফিকেশান পৌঁছে যাবে আপনার কাছে। দেখুন, সমস্ত উপকরণগুলো খুব ভালো মতো মিশিয়ে নিয়েছি। তৈরি হয়ে গিয়েছে চিকেন Sehezwan fried rice. ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।